লগইন ও সিস্টেম পরিচিতি। লগইন। প্রথমে report.gov.bd লিঙ্কে প্রবেশ করে নথির ইউজার আইডি ও পাসওয়ার্ড দিতে হবে এবং প্রবেশ বাটনে ক্লিক করে প্রবেশ করতে হবে। সিস্টেম পরিচিতি। সিস্টেমে প্রবেশের পর উপরে ডান দিকে ইউজারের নাম, পদবি ও অফিস দেখা যাবে। নামের উপর অথবা পাশে তীর চিহ্নিত বাটনে ক্লিক করেও নাম, পদবি ও অফিস ও ইউজারের যদি একাধিক পদবি থাকে এবং লগ আউট বাটন দেখা যাবে। আবার নামের বাম পাশে নোটিফিকেশন আইকন এবং ইউজার যে পদবীর ভূমিকায় অ্যাসাইন আছেন তা দেখা যাবে। এছাড়া বাম পাশে সিস্টেম সম্পর্কিত সকল মেনু দেখা যাবে। চলুন দেখা যাক মেনুসমূহের কোনটির কি কাজ। ইউজার ড্যাশবোর্ড। লগইনের পর ডিফল্টভাবে এই মেনু দেখা যাবে। এখানে ইউজারের সকল কার্যক্রম দেখানো থাকে। অফিস ড্যাশবোর্ড, এটি শুধুমাত্র অনুমতিপ্রাপ্ত ভূমিকায় দেখা যাবে। এই মেনুতে অফিস হতে সার্কুলেটকৃত রিপোর্টসমূহের সাবমিশনের অবস্থা দেখা যায়। রিপোর্ট ম্যানেজমেন্ট ড্যাশবোর্ড, এটি আগত রিপোর্টের তথ্য পর্যবেক্ষণে ব্যবহার করা হয়। এই ড্যাশবোর্ডে অফিস, মাস, কলাম তথ্য অনুযায়ী তথ্য দেখা ও গ্রাফ দেখা যায়। ইউজার পদবি ভূমিকা, এই মেনুর দ্বারা ইউজার কি ভূমিকায় লগ ইন করবেন তা ঠিক করা হয়। ইউজার পদবি ভূমিকা অ্যাসাইন করার কাজটি অফিস অ্যাডমিন সম্পন্ন করে থাকেন। রিপোর্ট টেমপ্লেট সম্পাদনা, এই মেনুতে রিপোর্ট টেমপ্লেট তৈরি করে সার্কুলেশন পর্যন্ত সকল কাজ করা হয়ে থাকে। রিপোর্ট টেমপ্লেট ব্যাংক, সকল সার্কুলেটকৃত রিপোর্ট এই মেনুতে পাওয়া যায়। সময়সীমা বৃদ্ধির আবেদনকৃত রিপোর্ট, সার্কুলেটকৃত যে সকল রিপোর্ট নির্দিষ্ট সময়ের মধ্যে সাবমিট করা না হলে রিপোর্ট তৈরিকারী অফিসে আবেদন করে সময়সীমা বাড়ানো যায়। সময়সীমা বৃদ্ধির আবেদনকৃত রিপোর্ট এই মেনুতে দেখা যায়। সাধারণত অফিস অ্যাডমিন এই মেনু পেয়ে থাকেন। নিজের রিপোর্ট, ডাটা এন্ট্রির জন্য অ্যাসাইনকৃত রিপোর্ট এই মেনুতে দেখা যায়। আগত রিপোর্ট, সাবমিটকৃত রিপোর্ট এই মেনুতে দেখা যায়। প্রেরিত রিপোর্ট, নিজ অফিস হতে প্রেরিত রিপোর্ট এই মেনুতে দেখা যায়। ক্যাটাগরি তালিকা, সিস্টেমে তৈরিকৃত ক্যাটাগরি তালিকা দেখা যায়।